আসসালামু আলাইকুম, লিনাক্সের 13তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব wget command. তো প্রথমেই দেখে নিই wget কমান্ডটা আসলে কি। তো wget command হচ্ছে লিনাক্সের একটা পাওয়ারফুল টুল, যেটা হচ্ছে যে আমরা নন ইন্টারেক্টিভ যে ফাইল ডাউনলোডস করতে পারি ওয়েব থেকে, তার জন্য আমরা আসলে wget command use করি। তো wget command কেন আমরা ইউজ করি? কারণ আমাদের যে নন ইন্টারেক্টিভ যেসব ফাইলস আছে, যেমন যেসব ধরেন কোনো ফাইলস আমাদের ব্রাউজারে সার্চ করে বা কোনো ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করি, সেটা হচ্ছে আমাদের ইন্টারেক্টিভ। বাট নন ইন্টারেক্টিভের বেলায় কি হয়, আমরা কিন্তু ডিরেক্টলি আমাদের টার্মিনাল থেকে কমান্ড দিয়ে, wget command দিয়ে সেই লিঙ্ক কপি এবং পেস্ট করে আমরা কিন্তু ডিরেক্টলি সেটা ডাউনলোড করতে পারি। তো এটাই হচ্ছে মানে wget কমান্ডের মূল কাজ। এখন আমরা এটার প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করব। তো প্রথমেই যদি আসি যে বেসিক wget uses, তো আমরা কিভাবে wget command use করতে পারবো। আমরা যদি কোনো ফাইল ডাউনলোড করতে চাই, তো তার জন্য আমাদের লিখতে হবে wget, তারপর হচ্ছে যে ফাইলটা আমরা ডাউনলোড করতে চাই সেই ফাইলটার লিঙ্ক। তারপর হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে যে wget command, যে wget কমান্ডে আমরা এটাকে ডিফারেন্ট যে নাম সেই নামে যদি সেভ করতে চাই, তার জন্য আমাদের দিতে হবে -o, সেটা দিয়ে আমরা ডিফারেন্ট নামে আমরা সেভ করতে পারি। তারপর হচ্ছে যে Resume a broken post download, ধরেন আমরা একটা বড় একটা ফাইল ডাউনলোড করতে চাচ্ছি, তো সেটা যদি ব্রোকেন হয়ে যায় বা যদি পজ হয়ে যায়, তো সেটাকে আমরা সেই লিঙ্কটাকে দিয়ে wget -c দিয়ে সেই লিঙ্ক এবং ফাইলের নামটা দিয়ে আমরা কিন্তু পার্শিয়ালি আবার সেই ডাউনলোডটা কন্টিনিউ করতে পারি। তো এখন আমরা এটা প্র্যাকটিক্যালি দেখব। তো প্রথমে যেটা ছিল যে আমরা wget command থেকে কীভাবে একটা ফাইল ডাউনলোড করব। তো এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমি আপনাদের জন্য এখানে একটা ফুটবলের ছবি রেখে দিয়েছি। তো এটার আমি এই যে কপি ইমেজ যে অ্যাড্রেস, এটা আমি কপি করলাম, বা আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা open image in a new tab, আমি ফটোটা নতুন একটা এইখানে ওপেন করে নিলাম। তো এখন আমি এটাকে ডাউনলোড করতে চাচ্ছি। তো এটার জন্য আমাকে কি করতে হবে, এর জন্য আমি এই লিঙ্কটাকে কপি করে নিব এবং এইখানে লিখব যে wget control shift V, আমি এটা পেস্ট করে দিলাম এবং এন্টার করে দিলাম। এখন আমার এইটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন সেটার জন্য আমরা কিভাবে বুঝবো, তো এখন আমি যদি আমার এই যে ফোল্ডারে যদি যাই, তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার কিন্তু এই যে ইমেজটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আমরা একটা wget command use করে আমরা কোনো ফাইল বা ফোল্ডার কোনো কিছু আমরা কিন্তু ডিরেক্টলি এভাবে খুব ইজিলি ডাউনলোড করতে পারি। দ্বিতীয় কমান্ডটা ছিল যে আমরা কিভাবে সেটার নাম সেট করে দেব। তো আমি এটা নাম সেট করে দিচ্ছি, আমি আগের কমান্ডটা ইউজ করলাম এবং এটার নাম সেট করে দিচ্ছি। নাম সেট করার জন্য আমাদের করতে হবে -o, এই যে এখানে আছে কমান্ডটা যে -o, তারপর নতুন যে নাম, তারপর সেই লিঙ্কটা। তো লিঙ্ক তো আমাদের দেওয়া আছে, তো আমরা -o দিয়ে এটার নাম সেট করে দিলাম, নাম দিলাম ফুটবল।
ফুটবল ইমেজ এবং এন্টার দিলাম, Ctrl+C দিলাম, এখন ls দিলাম। দেখেন ফুটবল ইমেজ নামে এখানে কিন্তু একটা ফাইল ডাউনলোড হয়েছে। তো সেটা কিভাবে আমরা দেখব? তো এখানে দেখেন ফুটবল ইমেজ নামে আমার কিন্তু এখানে একটা ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো আগের নাম ছিল এটা, তো আমরা সেই নামটারে আমরা চেঞ্জ করে কিন্তু আমরা আমাদের নিজস্ব যে বা কাস্টম যে নাম যে আমরা অ্যাড করতে পারি, তো সেইটা কিন্তু আমরা এখান থেকে করতে পারি wget command -o দিয়ে। এরপর যদি আসি যে Resume broken or pause download, আমরা কিভাবে একটা ব্রোকেন এবং পজ ডাউনলোড করতে পারি, এটাও একদম সহজ। আমি আপনাকে ট্যাগ দিয়ে একটা দেখিয়ে দিয়েছি। আপনি একটা বড় ফাইল ডাউনলোড করে সেটাকে -c command দ্বারা আবার যদি ব্রোকেন হয়ে যায় -c command দ্বারা আবার সেটা পার্শিয়ালি ডাউনলোড করতে পারবেন। এবং এটা আপনাদের জন্য আমি রেখে দিলাম। 3 নম্বর যে কমান্ডটা সেটা আপনারা নিজেরা নিজেরা ট্রাই করবেন। তারপর যদি আসি যে ডাউনলোড মাল্টিপল ফাইলস, কিভাবে আমরা মাল্টিপল যে ফাইলস আছে সেভাবে আমরা কিভাবে ডাউনলোড করতে পারি। তো এটার জন্য আমরা একটা টেক্সটের ভিতরে অনেকগুলো ইউআরএল নিয়ে নিব এবং সেখান থেকে আমরা মাল্টিপল যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আমরা ডাউনলোড করব। তো সেটা কিভাবে করতে হয় সেটাও আমরা দেখব। তো এর জন্য আমি urls.txt নামে কিছু লিঙ্ক সেট করে নিলাম। তো আমি যদি লিঙ্কগুলো দেখি cat urls.txt, তো দেখেন এখানে আমি কিন্তু কিছু লিঙ্ক সেট করে নিয়েছি এবং এখানে মাল্টিপল অনেকগুলো পিকচার আছে বা আপনাদের ফাইল থাকতে পারে। তো এইভাবে আপনারা অনেকগুলো ইউআরএল যেগুলো আপনারা ডাউনলোড করতে চান সেগুলো কিন্তু একত্রে সেট করে নিতে পারেন। তো এর জন্য এই সবগুলো একত্রে ডাউনলোড করার জন্য আমরা কি করব, এর জন্য আমরা করতে পারি wget -i, তারপর আমার যে ফাইলটার নাম সে ফাইলটা দিলাম, তারপর ইন্টারপ্রেস করলাম এবং দেখেন প্রত্যেকটা ছবি একটা একটা করে লিঙ্কে যাচ্ছে এবং ডাউনলোড হচ্ছে। এখন যদি আমরা ls দিই, তো আমরা এখানে কিন্তু দেখতে পারবো যে আমাদের যে ফাইলগুলো যে ডাউনলোড হয়েছে, এখানে হয়তো ওটা যে নামে আছে সেই নামেই ডাউনলোড হয়ে গেছে, বাট আমি আপনাদের ফোল্ডারে গিয়ে দেখাচ্ছি। এবং আমরা যদি দেখি, দেখেন আমাদের কিন্তু এই যে ফটোগুলো এগুলো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে এই একটা ডাউনলোড হয়েছে, তারপর হচ্ছে এটা আবার এই একটা ডাউনলোড হয়েছে। তো আমরা যে মাল্টিপল যে ইউআরএল দিয়েছিলাম, তো সেখান থেকে আমরা কিন্তু এই যে মাল্টিপল যে ফাইল সেগুলো কিন্তু একত্রে একটা নোটসের ভিতরে রেখে সেই নোটসটাকে কিন্তু আমরা কপি পেস্ট নোটসটাকে ক্রিয়েট করে সেখানে কিন্তু আমরা কিন্তু এইভাবে মাল্টিপল যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আমরা ডাউনলোড করতে পারি। তো এই কমান্ডটা আপনারা প্র্যাকটিস করবেন কিভাবে একটা ফাইল ক্রিয়েট করে সেটার ভিতরে অনেকগুলো আপনারা ইউআরএল রাখবেন যেগুলো আপনারা ডাউনলোড করতে চান এবং সেই ইউআরএলকে আপনি wget -i command দ্বারা রান করবেন। রান করার পর মাল্টিপল ফাইলগুলো একত্রে ডাউনলোড করবেন।
এরপর যদি আসি যে ডাউনলোডেড অ্যান্ড এন্টায়ার ওয়েবসাইট, তো একটা এন্টায়ার যে একটা ওয়েবসাইটের ভিতরে যা যা আছে সব কিন্তু আমরা কিন্তু একদম ডিরেক্টলি ডাউনলোড করতে পারি। তো এখানে আমরা যদি এইটা দেখি যে ধরেন আমার এই যে এন্টায়ার যে ওয়েবসাইট, এই যে গিটহাবের এই যে প্রজেক্ট ডিসকভারি নিউক্লিয়াই, তো এটার যে কোডটা আছে, সরি, এইখান থেকে আমরা এই যে এন্টায়ার যে ওয়েবসাইটে যা যা আছে, এই যে ভিতরে যে যে ফাইলগুলো আছে সবগুলো কিন্তু আমরা কিন্তু wget command দ্বারা ডাউনলোড করতে পারি। এবং এই ওয়েবসাইটের ভিতরে কি কি আছে সবগুলো কিন্তু আমরা ডিরেক্টলি ডাউনলোড করতে পারি। যেমন আমি যদি এখান থেকে এইটাকে যদি কপি করে নেই এবং কপি করে নিয়ে আমাদের যেটা কমান্ড ছিল এটা wget --mirror, তারপর হচ্ছে কনভার্ট লিঙ্কস, তারপর হচ্ছে --page, তারপর রিকুইজিটিস, তারপর হচ্ছে নো প্যারেন্ট, তারপর আমি আমার যে লিঙ্কটা সেটা যদি কপি এবং পেস্ট করে দিই, তো এখন দেখি এখানে কি হয়। তো এটার জন্য একটু সময় লাগবে, এটা হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। সো আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যদি এখানে যদি চেক করি, এলএস দিই, এলএস দেওয়ার পরে আমরা যদি এই যে দেখেন এখানে ইন্টারভিউ ওয়েবসাইটে যা যা আছে সবগুলো আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো এখানে যদি আমরা যদি দিই গিটহাব সিডি গিটহাব, এটা কিন্তু একটা ফোল্ডার আকারে ডাউনলোড হয়ে গেছে github.com। এখন যদি এলএস দিই, তো এটার ভিতরে যা যা ছিল, এই যে প্রজেক্ট ডিসকভারি যে ফোল্ডারটার ভিতরে যা যা ছিল, এটা robots.txt, তারপর হচ্ছে manifest.json, মানে ইচ অ্যান্ড এভরিথিং, এইখানে ইচ অ্যান্ড এভরিথিং যত কিছু আছে এই ওয়েবসাইটের একদম এন্টায়ারলি যত কিছু আছে, যতগুলো ফোল্ডার আছে, যতগুলো সাব লিঙ্ক আছে, যতগুলো জাভা স্ক্রিপ্ট ফাইল আছে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা wget command থেকে wget command use করে একটা ওয়েবসাইটের যত কিছু আছে সব কিছু আমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারি। তো এই ছিল আমাদের 5 নম্বর কমান্ডটা, যেটা হচ্ছে কিভাবে আমরা একদম ফুল একটা ওয়েবসাইটের যত কিছু আছে ডাউনলোড করতে পারি। তারপর হচ্ছে সেট ডাউনলোড স্পিড লিমিট, আমরা কিন্তু একটা ডাউনলোড স্পিড লিমিট সেট করে দিতে পারি এবং তার জন্য আমাদের --limit -rate, তারপর আমরা কতটুকু স্পিডে চাচ্ছি সেটা কিন্তু আমরা এখান থেকে আমরা সেট করে দিতে পারি। পরে আমরা লিঙ্কটা দিয়ে দিতে পারি যে আমরা এটা ডাউনলোড করতে চাচ্ছি। তো এর জন্য আমাদের কি কি করতে হবে, তো প্রথমে আমি আপনাদের আমার নিজের একটা হোস্টিং সার্ভারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি Kali Linux থেকে পাইথন থেকে একটা সার্ভার ক্রিয়েট করে নিয়েছি এবং আমি সেখান থেকে আপনাদের ফাইল ডাউনলোড করে এই কমান্ডটা ব্যবহার করে দেখাচ্ছি।
তো আমি আমার লোকাল হোস্টে এই এতগুলো ফাইল রেখেছি এবং সেখানে আমি একটা মানে সার্ভার রান করেছি। তো আমি এখান থেকে আসলে এটা ডাউনলোড করতে চাচ্ছি। তো এটা কিভাবে আমি ডাউনলোড করব যে নির্দিষ্ট একটা স্পিডে, তো এর জন্য আমাকে কি করতে হবে, এর জন্য আমাকে করতে হবে যে আমি এখানে রেট লিমিট সেট করে দিব, wget minus minus limit, তারপর হচ্ছে রেট, তারপর আমি কত স্পিডে ডাউনলোড করতে চাচ্ছি। ধরেন আমি 100 কেবিতে ডাউনলোড করতে চাচ্ছি। তারপর আমি যে আমার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাকে আমি কপি করে নিব, কপি করে এখানে পেস্ট করে দেব। তো প্রথমেই আমি এখানে এটা কপি করে নিলাম, কপি এবং Ctrl+Shift V এবং পেস্ট করে নিলাম, যে ধরে নিলাম এটা আমার একটা ওয়েবসাইট। এবং তারপর আমরা কি করেছি, জাস্ট এতটুকুই আমরা করে দিয়েছি যে একটা লিমিট সেট করে দিয়েছি। এখন আমি যদি এখানে এন্টার প্রেস করি, ও কিন্তু ওর নির্দিষ্ট যতটুকু স্পিড সেই অনুসারে কিন্তু ডাউনলোড হবে। তো আমি যদি এখানে দেই, তো দেখেন এখান থেকে যে index.html এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। অর্থাৎ এই ওয়েবসাইটের ভিতরে ওয়েবসাইটের যে HTML যে ফাইলটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে নির্দিষ্ট স্পিড। বাট আমি চাচ্ছি যে আমার এই যে ফোল্ডারগুলো আছে এগুলো আছে সবগুলো ডাউনলোড করতে। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমরা কিন্তু এইমাত্র কিন্তু দেখেছি কিভাবে আমরা মাল্টিপল যে ফাইল সেটা কিন্তু মানে একটা টোটাল যে এন্টায়ার যে ওয়েবসাইটের ভিতরে যা যা আছে সেটা আমরা কিভাবে ডাউনলোড করতে পারি। তো এর জন্য কিন্তু একদম সহজ, আমরা জাস্ট এই আগের যে কমান্ডটা সেইটা ইউজ করব এবং তার সাথে আমরা এই যে লিমিট রেট এটা ইউজ করব। তো এইখানে এই লিঙ্কটা ছিল, এটাকে আমি ডিলিট করে দিই এবং আমি এইটাকে দিয়ে দিলাম। এবং আমি যে এখানে যে নো লিমিট রেট এটা আমি সেট করে দিলাম, মাইনাস মাইনাস নো, তারপর দিলাম sorry minus minus limit minus rate equals to এখানে দিয়ে দিলাম 100K। বাস। এখন আমি যদি এখানে এন্টার প্রেস করি, তো ও কিন্তু এখানে খুব দ্রুত ডাউনলোড করে ফেলেছে। কারণ হচ্ছে এখানে আসলে ফাইলগুলো কিন্তু ডাউনলোড 14 ফাইলস, মানে খুব অল্প সময় লাগছে। কারণ যেহেতু আমি এখানে 100 কেবি স্পিড দিচ্ছি আর এখানে 4 MB speed, তো মানে 4 MB-র মতো ফাইল আছে, তো এটা কিন্তু খুব ইজিলি রান করছে। এখন যদি LS দিই, দেখেন ও কিন্তু আমার এই যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি সেই ওয়েবসাইটের কিন্তু একদম ডিরেক্টরি সহ আমার ডাউনলোড হয়ে গেছে। এখানে যদি আমি 0 দিই, LS দিই, এখন দেখেন আমার যত কিছু ছিল এখানে কিন্তু এগুলো সব কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আমার এইখানে যেগুলো ছিল।
যে কনটেক্সটগুলো ছিল সেগুলো কিন্তু সব ডাউনলোড হয়ে গেছে। abc.txt, তারপরে যে যে এক্সট্রা যে ctf2 hash txt Zahid pirate each and everything সব কিন্তু আমরা একটা ওয়েবসাইট থেকে জিনিসটা ডাউনলোড করতে পেরেছি। তো এইভাবে আমরা আসলে মাল্টিপল কমান্ডগুলো একত্রে ইউজ করতে পারি। যেহেতু এখানে কিন্তু আমরা যদি একটু যদি দেখি, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা যে ডাউনলোড হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা আসলে দেখতে পারতেছি, বাট বিষয় হচ্ছে যে এখানে খুব ছোট ছোট ফাইল, তো খুব এত দ্রুত হয়ে গেছে আমরা কিন্তু এটার মোডটা কিন্তু দেখতে পারিনি। তো আমরা কিন্তু আরেকটা জিনিস শিখেছি যে আমরা আসলে এখানে কিন্তু মাল্টিপল কমান্ডস একত্রে ইউজ করতে পারি বা মাল্টিপল কন্ডিশন আমরা কিন্তু একত্রে দিতে পারি। যেমন এখানে আমাদের শুধু লিমিট রেটের জন্য ছিল, বাট আমরা এখানে কি করেছি, আমরা কিন্তু এন্টায়ার যে জিনিসটা আছে একদম এন্টায়ার যে ওয়েবসাইটের ভিতরে যা যা আছে সেটা কিন্তু আমরা একটা আর একটা কমান্ড লিমিট রেট ইউজ করে তখন কিন্তু আমরা এইটাকে কিন্তু খুব সহজেই একটা নির্দিষ্ট স্পিডে ডাউনলোড করতে পেরেছি। তো 7 নম্বর কমান্ড হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড, কিভাবে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হয় নন ব্লকিং। তো এটা আপনাদের প্র্যাকটিসের জন্য আমি রেখে দিলাম, এটা আপনাদের প্র্যাকটিসের জন্য রেখে দিলাম যে আপনারা কিভাবে ব্যাকগ্রাউন্ড এবং লগস, wget log এটা আসলে কিভাবে নন ব্লক ছাড়া কিভাবে ব্যাকগ্রাউন্ডে ডাউনলোড করবেন, এটা নিজেরা একটু প্র্যাকটিস করবেন এবং কমেন্টে জানাবেন। এরপর যদি আসি যে রিকার্সিভ ডাউনলোড, একদম ইজি, wget -r http, তারপর হচ্ছে আমি যে ডাউনলোড করতে চাচ্ছি সেটা আসলে রিকার্সিভলি যে ডাউনলোড করা, অর্থাৎ download all files under that path recursively. আমরা মানে এখানে একটা পাথ সেট করে দিতে পারি যে তুমি আসলে কোথায় এটা সব ডাউনলোড করবে। সেটা আমরা কিভাবে করতে পারি, ধরেন আমি এখানে লিখলাম wget, তারপর দিলাম -r, তারপর দিলাম আমি যেখানে ডাউনলোড করতে চাচ্ছি এইটা, এবং এটাকে আমি কোথায় ডাউনলোড করতে চাচ্ছি, তো এখানে আমি আমার ফোল্ডার নাম দেব হোম। আমি এক্সট্রিমলি সরি, আমার একটু মিস্টেক হয়েছে। আসলে এই রিকার্সিভ ডাউনলোডের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ধরেন আমার এই যে ফোল্ডারটা, এই ফোল্ডারটার ভিতরে যা যা আছে সবগুলো আমি ডাউনলোড করতে পারবো শুধু সেই ফোল্ডারের নামটা দিয়ে। তো এখানে যেটা হয়েছে যে wget -r, তারপর http, তারপর ধরেন আমি এই যে জাহিদ নামে যে ফোল্ডারটা আছে সেটার ভিতরে যা যা আছে আমি সব ডাউনলোড করতে চাচ্ছি। বাস, এখন যদি আমি এন্টার প্রেস করি, এখন যদি ls দিই, আর এখন যদি ওইখানে যাই, এখন দেখেন এই যে জাহিদ নামে যত কিছু এই ফোল্ডারটার ভিতরে আছে সব কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে জাহিদ নামে আসলে কতগুলো টেক্সট ফাইল ছিল, না জাহিদ ফোল্ডারের ভিতরে কতগুলো টেক্সট ফাইল ছিল সেগুলো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এক্সট্রিমলি সরি তখন মিস ইনফরমেশন দেওয়ার জন্য, বাট এখানে যে রিকার্সিভ যে ডাউনলোডের যে ব্যাপারটা সেটার মানে হচ্ছে যে আমরা wget -r দিয়ে তারপর আমি আমার লিঙ্কটা দিব। লিঙ্ক দেওয়ার পর লিঙ্কের ভিতর যদি পার্টিকুলারলি কোনো ফোল্ডার থাকে এবং সেই ফোল্ডারের কোনো কন্টেন্ট যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু আমি সেই ফোল্ডারের নামটা দিয়ে দিতে পারি, তাহলে সেই ফোল্ডারের ভিতরে যত কিছু আছে সবগুলো কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর যদি আসি যে download with user name and password, তো ইউজার নেম এবং পাসওয়ার্ডে কি হয়, আমি যদি এখানে ইউজার দিয়ে আমার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দিই এবং FTP server থেকে যদি কোনো কিছু ডাউনলোড করতে চাই তো সেটা কিন্তু আমরা কিন্তু এখান থেকে এই যে এইভাবে ডাউনলোড করতে পারি। তো এর জন্য আমাদের আসলে ইউজার নেম এবং পাসওয়ার্ডের দরকার পড়বে। সো প্রাইভেসি কনসার্নের জন্য এটা আসলে দেখানো যাচ্ছে না। আর একটা হচ্ছে যে custom user agent. Custom user agent মানে হচ্ছে যে আমরা আসলে কোন ইউজার এজেন্ট ব্যবহার করতে চাই। ধরেন এখানে আছে মজিলা 5.0, অনেক সময় থাকে ক্রোম, অনেক সময় থাকে সাফারি, অনেক সময় থাকে মাইক্রোসফট এজ। তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু এজেন্ট সিলেক্ট করে দিতে পারি। তো এইটা আমরা কিভাবে করব? তো আমরা এইভাবে কমান্ডটা লিখে নেব এবং কমান্ডটা ইউজার এজেন্ট সিলেক্ট করে দিয়ে আমরা যদি এখানে আমাদের লিঙ্কটা দিয়ে দিই, এখন যদি এন্টার প্রেস করি তো দেখেন ও কিন্তু আমার যে মজিলা রিলেটেড যেটা আছে, মজিলা ইউজার এজেন্ট যে মজিলাটা আছে ও কিন্তু সেইটা ব্যবহার করে এখান থেকে ও কিন্তু ডাউনলোড করে নিয়েছে। তো আপনাদের ইউজার এজেন্ট নিয়ে আরেকটু ধারণা দিই যে ইউজার এজেন্ট হলো একটা এই string set it under user agent, যেটা হচ্ছে যে আমাদের যে HTTP হেডার থাকে, যে ব্রাউজারের যে HTTP হেডার থাকে, সেটা যে অ্যাপ্লিকেশন মেকিং করার জন্য যে ওয়েব রিকোয়েস্টগুলো যে পাঠায়, তো সেটাও কিন্তু আমরা কিন্তু এই wget command থেকে সিলেক্ট করে দিতে পারি। এবং আপনারা এটা যদি একটু গুগল করেন তো এখানে কিন্তু আসলে ভালোভাবে লেখা আছে যে ইউজার এজেন্ট আসলে কিভাবে কাজ করে এবং কেন প্রয়োজন, এবং আপনারা চাইলে কিন্তু আপনার কাস্টম ইউজার এজেন্ট সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, যে আপনার নিজস্ব যদি কোনো কাস্টম ইউজার এজেন্ট থাকে। তো এই হচ্ছে ইউজার এজেন্টের কাজ এবং কিভাবে করতে হয় সেটাও আমি দেখালাম যে আসলে আমাদের HTTP request send করার জন্য আমাদের ব্রাউজারের যে ইউজার এজেন্ট, হতে পারে আমরা ক্রোম ইউজ করি, হতে পারে আমরা ব্রেভ ইউজ করি, হতে পারে আমরা মজিলা ফায়ারফক্স ইউজ করি, তো আমরা কিন্তু চাইলে সেইভাবে কিন্তু আমাদের এখানে ইউজার এজেন্ট আমরা কিন্তু সিলেক্ট করে দিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই ছিল।